যাই হোক, বিশ্ব মানবতার অনেকে বলেন যে ভাই আপনি মালয়েশিয়াতে আসলে কি করেন? আমি হচ্ছে বিশেষ করে আমি আজকে হচ্ছে ওয়ার্কশপের ভিসা মালয়েশিয়াতে, কিন্তু আমি কাজ করেছি আমার। চলেন তাহলে মালয়েশিয়া নিয়ে কথা বলি। আমি মালয়েশিয়াতে যতদিন আছি, মালয়েশিয়া হচ্ছে এক ঋতুর দেশ। আমি কখন এখানে ঠান্ডা পাই নাই, একই রকম আবহাওয়া থাকে। হ্যাঁ, তবে বৃষ্টি হয়, একদিন দুই দিন পর পরই বৃষ্টি হয়। বৃষ্টি আপনি মাঝে মধ্যেই দেখবেন, সপ্তাহে একদিন দুই দিন বৃষ্টি হলেও আপনি দেখবেন। কিন্তু রোদের তাপমাত্রাটা অনেকটা গরম, যে যে তাপমাত্রাটা বর্তমান আমরা বাংলাদেশে যে তাপমাত্রাটা গ্রহণ করতেছেন সেম একই তাপমাত্রা মালয়েশিয়াতে সবসময় থাকে। তো যাই হোক, মালয়েশিয়াটা মানে একদম চমৎকার একটা জায়গা এবং একটা সৌন্দর্য একটা জায়গা, যেখানে একদম বাংলাদেশের মতনই, কিন্তু মালয়েশিয়া পাহাড়ে ঘেরা। চারিদিকে দেখবেন যে মালয়েশিয়া পাহাড় আর পাহাড়, তাতে অনেকটা সুন্দর লাগে এবং দেখার ভিউগুলো অনেক সুন্দর লাগে। তো এই এগুলো হচ্ছে আমি যে এখানে হোমস্টে কাজ করি, বর্তমান যেখানে কাজ করতেছি এই জায়গাগুলোতে আমি কাজ করতেছি। এটা হচ্ছে আমার বসের হচ্ছে হোমস্টে। এখানে হচ্ছে যে এটা হচ্ছে মাছের অ্যাকোরিয়াম বানাচ্ছে, এখানে হচ্ছে মাছ চাষ করবে। যাই হোক, আমাকে অনেকে বলতেছেন ভাই মালয়েশিয়া কি কলিং ভিসা খুলেছে? না ভাই, মালয়েশিয়া কলিং ভিসা এখনো খোলে নাই। তো আপনারা কোনো দালালের খপ্পরে এখন পড়বেন না, যেহেতু মালয়েশিয়া এখন বন্ধ আছে, সম্পূর্ণটাই বন্ধ, কেউ অযথা দেখবে না। যাই হোক, চলেন আমার কাজের ভিডিওগুলো দেখাই। স্যার হোটেলে এই যে এগুলো কাজগুলো সব আমি করতেছি, রংগুলো, হ্যাঁ, এগুলোর কাজের রংগুলো আমি করতেছি আজকে। এই যে এটা রং করব, এই গ্রিলটা রং করব। এবং এই এটা হচ্ছে চীনাদের মন্দির, এটা হচ্ছে চীনাদের মন্দির। হচ্ছে আমার বস এখানে হচ্ছে পূজা টুজা করে সবসময়, এবং যারা আসে অতিথি আপ্যায়ন সবকিছু এই এখানেই হয়। এই যে এটা হচ্ছে চীনাদের মন্দির, ওনারা এখানে পূজা করে। এটা হচ্ছে ওদের ধর্ম উপাসনার কেন্দ্র। এই যে এই সমস্তগুলো আমি দেখাশোনা করতেছি বর্তমান। আর হচ্ছে এখানে কাজকাম করতেছি, ওয়ার্কশপে কাজ করতেছি না। এখানে হয়তো বা আর কিছুদিন থাকবো, মাস মাসখানেকের মতন থাকতে পারি, পরে হচ্ছে আমি হচ্ছে আবার হচ্ছে ওয়ার্কশপে চলে যেতে পারি। এই জন্য আপনাদের এখান থেকে যে সুন্দর সুন্দর ভিউগুলো এখান থেকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এবং এগুলো অনেকটা, এটা হচ্ছে অনেক একটা সুন্দর একটা স্থান। যারা মালয়েশিয়া বাতুপাতে আসবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে যোগাযোগ করব আমি। এবং আরো অনেক কিছু সৌন্দর্য আছে এখানে। এই যে এটা হচ্ছে পাহাড়, এটা দেখতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাহাড়। আমি আছি বর্তমান পাহাড়ের মধ্যে স্থানে, যে যেখানে ওই চীনার সব থেকে উঁচা উঁচা বিল্ডিং করে পাহাড়ের মধ্যে বিশেষ করে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ পাহাড়, উপরেও আরো পাহাড়, মানে উপরেও অনেক উঁচা পাহাড়, কিন্তু আমি আছি পাহাড়ের একদম মিডল স্থানে। ওরা পাহাড় কেটে এগুলো তৈরি করতেছে, ঠিক আছে।
এই যে আমার পিছনের ভিউগুলো, হ্যাঁ, এই যে এটা হচ্ছে পাহাড়, ঠিক আছে, এটা হচ্ছে পাহাড়। হ্যাঁ, ইটের মানে পাথরের যে পাহাড় বলা হয় আমাদের দেশে, যেটা হচ্ছে পাথর আছে, সে পাথরেরই পাহাড়। এই কাজগুলো আমি করতেছি, পাশাপাশি হচ্ছে আপনাদের সঙ্গে একটু সময় দিতেছি ফেসবুকে, এবং আমি হচ্ছে ওয়ার্কশপেও কাজ করতেছি। হ্যাঁ, ওয়ার্কশপে যে কাজগুলো করি সেটা হচ্ছে এখানে সব কিছু বানাই, যে ধরনের গেট গ্রিল এগুলো সব কিছু বানাই, আমি এই কাজই করি। হ্যাঁ, কিন্তু এখানে লোক নাই বিধায় আমি হচ্ছে আজ মাস দুই তিনেক হচ্ছে এখানে এসে কাজ করতেছি বসের হোটেলে। এ হচ্ছে আমার হচ্ছে কাজের গল্প। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।